Class- 10-এর সবচেয়ে গুরুত্বপূর্ণ বাংলায় যদি বলা যায় একটা ঝামেলাকর, বেশ কয়েকটা ঝামেলাকর বিষয় আছে। একটা বঙ্গানুবাদ আছে, একটা হচ্ছে প্রতিবেদন। প্রবন্ধটা হয়েই যাবে, কোনো সমস্যা নাই। কিন্তু ওই বঙ্গানুবাদের যদি কেউ অথবা চাও পাবে না, তোমাকে বঙ্গানুবাদ করতে হবে, তোমাকে অভ্যাস করতে হবে, প্রচুর প্র্যাকটিস করতে হবে, তাহলে তুমি বঙ্গানুবাদটা করতে পারবে। বঙ্গানুবাদ করার সময় তোমার কোনো সমস্যা হবে না, এই কারণে একদম আক্ষরিক অনুবাদ করার কোনো প্রয়োজন নাই, তুমি ওটা ভাবানুবাদ করতে পারবা, ভেবে মোটামুটি একটা আইডিয়া কনসেপ্ট আসবে, সেইভাবে তুমি করতে পারবা। কিন্তু যেটা প্রতিবেদন আছে সেখানে হয়েছে, এবার প্রতিবেদন লিখতে গিয়ে এরকমটা হয় যে অনেকে এই ব্যাপারটা বুঝেও বুঝতে পারে না বা বলেও বলতে পারে না। যেমন খবর পরিবেশন করে দেখবা, যারা খবর পরিবেশন করে টিভিতে দেখায় না সাংবাদিকরা বা যারা খবরগুলো পরিবেশন করে, সেই ব্যক্তি কত দ্রুত গতিতে কত সুন্দর করে সাজিয়ে বলে যায়, ওই বলাটাই হচ্ছে গিয়ে প্রতিবেদন। খবরের কাগজে প্রতিবেদন বের হয়। কারণ তোমাদের অনেকের মধ্যে অনেক সমস্যা আছে শুনলাম, তো এটার অথবাতে একটা কোশ্চেন আসবে, সেটা হচ্ছে সংলাপ। খুব ভালো করে যদি আমাদেরকে ব্যাপারটা বুঝতে হয়, ফার্স্ট ইউনিট টেস্টে ছিল বঙ্গানুবাদ, সেকেন্ড ইউনিট টেস্টে ছিল প্রতিবেদন, আর থার্ড মানে ফাইনালে আছে গিয়ে সংলাপ। ফাইনাল এক্সামে বঙ্গানুবাদের কোনো অথবা থাকবে না, আর ফাইনাল এক্সামে প্রতিবেদনের একটা অথবা থাকবে, 5-এর একটা কোশ্চেন অথবা থাকছে সংলাপ রচনা। সংলাপ জিনিসটা কি? সংলাপ হচ্ছে কি কথোপকথন, কনভারসেশন, ডায়লগ তোমরা পড়েছো ইংরেজিতে। যেমন ধরো সিরাজ দৌলা তোমরা পড়েছো না, ওয়াটস একটা বললো তো সিরাজ একটা বললো, আবার একটা কথা বললো ওয়াটস, তো আবার একজন বলছে ওয়াটস বা সিরাজ বা মীরজাফর বা আর কেউ, ঠিক আছে, পরস্পরের সাথে এই যে কথোপকথন, এটাই হচ্ছে গিয়ে সংলাপ। তোমাদের সংলাপের সবচেয়ে বেশি সুবিধাজনক বিষয় হচ্ছে যে ও মোটামুটি একটা আইডিয়া হয়েই গেছে কীরকম আসবে কোশ্চেন। দুই বন্ধুর মধ্যে কথোপকথন আসবে, দুজন বন্ধুর মধ্যে গল্প শুরু হচ্ছে, কথা হচ্ছে, ব্যাস এটাই হচ্ছে দুই বন্ধুর মধ্যে কথোপকথন। বিষয়টা কি সেটা তোমাকে বুঝতে হবে, বিষয় সাবজেক্ট কী দিচ্ছে। হতে পারে দুজন বন্ধুর মধ্যে আচমকা দেখা হলো, একজন আরেকজনকে বলছে কিরে আজকে স্কুল যাবি না, এই নিয়ে গল্প শুরু হলো। তারপরে তুমি হয়তো বললে যে কি আজকে তো পরিবেশ দিবস পালন হবে স্কুলে, তা পরিবেশ দিবস নিয়ে দুই বন্ধুর মধ্যেকার গল্প। স্বাস্থ্য সচেতনতা মিছিল হবে গিয়ে, তার জন্য দুই বন্ধুর মধ্যে গল্প হচ্ছে, মানে কথোপকথন হচ্ছে। খুব সামান্য একটা স্টাইল যদি শিখে যাও সঠিকভাবে, তাহলে তুমি যে কোনো প্রশ্ন উত্তর লিখে দিতে পারবা, শুধু মডেলটাকে বুঝতে হবে, ঠিক আছে। এইবার দেখো আরেকটা বিষয়, যে আর কি কি বিষয় আসতে পারে দুই বন্ধুর মধ্যে কথোপকথন। একটা দ্রব্যমূল্য বৃদ্ধি আসতে পারে, নতুন বই পড়ার অভিজ্ঞতা নিয়ে দুজন বন্ধুর মধ্যে গল্প হতে পারে, বৃক্ষরোপণ উৎসব পালন হচ্ছে এটা নিয়ে হতে পারে, রক্তদান শিবিরের প্রয়োজন আছে কি নাই সেটা নিয়ে হতে পারে, অনলাইন শিক্ষাব্যবস্থার সুবিধা অসুবিধা নিয়ে আলোচনা হতে পারে। যে কোনো বিষয় নিয়ে দুজন বন্ধুর মধ্যে গল্প হচ্ছে, একদম ন্যাচারাল কথাগুলো লিখতে হবে, একদম পাওয়ারফুল ভারী কথা, ইংরেজি শব্দ, হিন্দি বাক্য সব বাদ, কোনো পয়েন্টস নাই, কোনো কোটেশন নাই, কিছু না। ঝাড়া তুমি এক পাতা লিখে দাও, এক পাতা থেকে একটু বাড়িয়ে দিবা ভালো হবে, কিন্তু তার চেয়ে বেশি দেওয়া যাবে না। ওকে, কীভাবে শুরু করতে হবে? আমরা সাধারণত কীভাবে শুরু করি ইংরেজিতে? আমাদের সবথেকে বড় কথা কী বলতো, ইংরেজিতে যে ডায়লগ লিখতা কেউ স্বীকার করবে না, বাট আমি বলবো তোমাদের, তোমরা মনে মনে মিলাও, ঠিক আছে? ডায়লগ লেখার সময় তোমরা সবাই hi, hi dear, hi friend, hello, বলছে হাই, এ বলছে হ্যালো, এইভাবে চলছে, তিন চারজন তিন চারটা কথা চললো, এগুলোই নটেঙ্গি। আসল কথাটা যখন আসলো তখন লেখাই হলো না আর। প্রশ্ন যেটা আছে ওই বাক্যটাই তুলে দিলাম এক জায়গাতে, ব্যাস লাস্টের দিকে বাই, ও বলছে ওকে, ওইগুলোই গল্প করে শেষ করে দিলাম। কাজের কাজ কিছু নেই, অকাজের কথাটি কি? বাংলা সাহিত্যে সংলাপ লিখতে গেলে তোমাকে এই ফালতু জিনিসগুলো বর্জন করতে হবে। আচমকা শুরু হবে কথা, আচমকা হবে শেষ। তোমার সাথে যখন অন্যজনের দেখা হচ্ছে রাস্তাতে, হাই, ও বলছে হ্যালো, এরকম কথা হচ্ছে না, কিরে যাবি না, এইরকম ব্যাপারটা ওই রকম শুরু হবে। কিরে তুই যাবি না, এখন তৈরি হোসনি, স্কুল যাবি না? ও বলছে হ্যাঁ স্কুলে কেন যাবো, আজকে তো ছুটির দিন, রবিবার। অন্যজন বলছে রবিবার, আজকে রক্তদান শিবির আছে স্কুলে, জানিস না? ও হো তাই তো, রক্তদান শিবির, হ্যাঁ ঠিক আছে, যে যাচ্ছে, আচ্ছা আমি যাবো না। আবার অন্যজন বলছে কি বলিস রে, রক্তদান করবি না, তাহলে মানুষ বাঁচবে কিভাবে? বলছে আমার রক্তটি শেষ করবে, তো আমি বাঁচবো কীভাবে? এবার অন্যজন বলছে, মানে কি এ একজনকে রাখবো অপোজিটে, এর অপোজিটে অন্য একজন, মানে দুজনকে দুই দিকে রাখতে হবে, তাহলে দেখবা ওদের মধ্যে কথোপকথন কত সুন্দর চলছে। মাত্র কিছুটা যাবা, ব্যাস হয়ে গেল, গল্প শেষ। দেখো এতক্ষণ পর্যন্ত একজনকে আমি রেখেছি কি রক্তদানের বিরুদ্ধে, একজনকে রেখেছি রক্তদানের পক্ষে, দুজনের মধ্যে কথোপকথন হবে। আর শেষের এন্ডে কি করব আমরা, যে ভুল রাস্তায় আছে তাকে ঠিক রাস্তায় নিয়ে আসাবো। কিভাবে? এবার একজন বলছে যে কী হয়েছে, কেন রক্তদান করলে তো আমার রক্ত কমে যাবে শরীরে। ও বলছে যে কে বলেছে রক্ত কমে যাবে, পাগল আছিস তুই, তুই জানিস না, তাহলে রক্ত আপনা আপনি শরীরে তৈরি হয়ে যাবে, কোনো সমস্যা নাই। তখন অন্যজন বলছে তাতে দিয়েই বা কী লাভ বল, ওই ফালতু আমার দরকার আছে শরীরে রক্তের, কেন আমি অন্য কাউকে রক্ত দিব, কি দরকার? তখন অন্য একজন আবার বলছে, ওকে বুঝাচ্ছে, দেখ আজকে কারো প্রয়োজন আছে রক্তের, আমরা ওকে রক্ত দিয়ে সাহায্য করব, তো ভবিষ্যতে আমাদের পরিবারেরও কারো প্রয়োজন হতে পারে, তখন অন্য কেউ এসে সাহায্য করবে। এইটাই তো রক্তদানের সবথেকে বড় উপযোগিতা।
অন্যজন বলছে তুই ঠিক বলেছিস রে, এই যে দেখো এবার ঘুরিয়ে দিলাম ওকে সঙ্গে সঙ্গে, তুই ঠিক বলেছিস, কিন্তু একটা জিনিস ভেবে দেখ, আজকাল যে রক্ত কেনাবেচা চলছে এটাও তো একটা খারাপ বিষয়, কিন্তু আমরা কি করে বুঝবো যে আমাদের রক্তগুলো সঠিক জায়গাতে পৌঁছালো নাকি চড়া দামে বাইরে কোথাও বিক্রি হচ্ছে, কি করে বুঝবো? তখন আবার এ বলছে যে সঠিক রাস্তায় চলে, সেই বলছে এটা তুই ভুল বলিসনি, কিন্তু এটা কথা সত্যি বলেছিস তুই, এটা তুই ভুল বলিসনি, রক্ত নিয়েও ব্যবসা চলছে, অনেক স্বার্থপর, ঠিক আছে, ব্যবসায়ীরা এই নোংরামি করছে বা চিকিৎসকরাও নোংরামি করছে, কিন্তু হ্যাঁ রে, তাই বলে কি আমরা চুপ করে বসে থাকবো? তাই বলে কি আমরা রক্তদান করব না? ভেবে দেখ তো। তখন অন্যজন বলছে তুই ঠিকই বলেছিস, আমরা যদি আজকে রক্তদানের এগিয়ে না আসি তাহলে সাধারণ মানুষ এটার উপযোগিতা বলতে বুঝবে না, চল বন্ধু যাওয়া যাক। ব্যাস ওখানেই শেষ হয়ে গেল। ওই চল, হ্যালো, বাই, আসি, এইগুলো গল্প চলবে না। আচমকা শুরু হবে, আচমকা শেষ হয়ে যাবে, তোমার দেখো একটা পাতা পড়ে গেছে। কারণ অনলাইন শিক্ষা ব্যবস্থা সম্পর্কে আসতে পারে, দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে গল্প হতে পারে, শিক্ষক আর ছাত্রের সম্পর্কের ক্রমাগত অবনতি ঘটছে, এইসব নিয়ে কথা হতে পারে। একজন দোষ চাপাবে, একজন ঠিক করবে, একজন দোষ চাপাবে, একজন ঠিক করবে, শেষে ঠিক যে করছে সেই জিতবে। বুঝা গেল? এই কৃত্রিম পদ্ধতিগুলো তোমাকে ইউজ করতে হবে। আর কি, একদম সহজ সরল বাক্য, দীর্ঘ স্টাইলিশ কথা, চমৎকার কথা, সাধু ভাষার প্রয়োগ ভুল। আমি কি যাইতে পারি না? না, সহজ কথা বলো, আমি কি যেতে পারি না? যাবো তো, এরকম সিম্পল কথা, একদম সিম্পলিভাবে চলে যাবে, না কোনো কোটেশন, না কোনো পয়েন্ট, না কোনো প্যারা চেঞ্জ হবে। তোমায় কি করতে হবে, ধরো অমল একটা কথা বললো, তো অমল লিখে এইভাবে দিতে হবে, ঠিক আছে? অমল একটা কথা বললো, তারপরে ওর উত্তরে বিমল বলবে, ঠিক আছে, খাওয়ার জিনিস না, ঠিক আছে, বললো। আবার অমল, এ মধু বলবে, গাঁদা কথা কে বললো, এদিকে আসো, বাঁদর আছে ছেলেটা একবারে। আমি অমল বিমল বললাম না, বিমল ওই খাওয়ার জিনিস না, তাহলে তারপর বলছে মধু, ঠিক আছে, অমল বললো, বিমল বললো। এরপরে তোমরা এমনি বদমাশি করলে আমি এমনি পচা আর পচি করে দেবো, পচা অথবা খচি, মানে খচা, পচা আর খচা, পচা একটা কথা বললো, খচা একটা বললো, পচা একটা বললো, খচা একটা বললো, ঠিক আছে। চেষ্টা করো ভালো নাম দেওয়ার, উটপাটাং নাম দিবা যে মজা হচ্ছে, তো তোমাকে মজা দেখিয়ে দিবে একদম এক্সামিনার, ঠিক আছে, সাবধান। তাই ভালো নাম দেওয়ার চেষ্টা করবা কমপক্ষে, আবার ওটা ভেবে আবার পুরো টাইমটা নষ্ট করে দেবে না, কত ভালো দিলে ভালো হয়, তাহলে কি রাম লক্ষণ দিয়ে দেবো? দাঁড়াও, মুসলমান এই যদি খাতা দেখে ওর যদি ওই রকম গোড়ামি থাকে না, তো পুরোতে ঢ্যাট করে একদম নাম্বারটা কমিয়ে দেবে, 2 নাম্বার কমিয়ে দেবে। না না, আমি দুজন মুসলিমের মধ্যে বলবো, কোনো আবার যদি গোড়া হিন্দু থাকে ওর আবার অসুবিধা হয়ে যাবে। ফলে সহজ সরল মাধ্যম হচ্ছে কি, যে কোনো বন্ধুর নাম লিখে দেওয়া হয়ে গেল, দুজনের মধ্যে গল্প হচ্ছে, ঠিক আছে। অমল বিমল হয়ে গেল, আবার অমল বলবে, আবার বিমল বলবে, ঠিক আছে? এরকম চলবে, একটা পেজ চলবে, তার থেকে আরেকটু এগিয়ে যাও, দু চার লাইন, ব্যাস কথা শেষ। আচমকা শুরু হবে, আচমকা শেষ, ঠিক আছে? পারবে? আমি একটা লিখিয়ে দিই, তাহলে তোমরা ব্যাপারটা আরও একদম স্পষ্ট জলের মতো হয়ে যাবে। ক্লিয়ার? অনলাইন শিক্ষা ব্যবস্থা নিয়ে আমাদের ফার্স্ট ব্যাচে লিখিয়েছি, তো সেটাই আমি তোমাদের ক্ষেত্রেও লিখে দিই। অনলাইন শিক্ষা ব্যবস্থার সুবিধা অসুবিধা নিয়ে বা ভালো মন্দ নিয়ে লিখে দিচ্ছি। লেখো, কোশ্চেনটা লেখো, লেখো অনলাইন শিক্ষা ব্যবস্থার সুফল কুফল নিয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। অনলাইন শিক্ষা ব্যবস্থার সুফল ও কুফল নিয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ লেখো। হয়েছে? উত্তরটা কীভাবে শুরু হবে? নাকি দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ, এই পয়েন্টটা করে দিলাম, মানে হেডলাইন করে দিলাম শিরোনামের মতো, ব্যাস। এবার শুরু হবে দুটো নাম দিয়ে। তুমি তোমার বন্ধুর নাম চয়েস করে নাও, অথবা অমল বিমল দিয়ে লেখো। একটা শিরোনাম দিয়ে দেবা শুধুমাত্র, যে কি দুই বন্ধুর মধ্যে অনলাইন শিক্ষা ব্যবস্থার সুফল কুফল নিয়ে কাল্পনিক সংলাপ, ঠিক আছে? দিতে হবে না এখন, যেহেতু প্রশ্নটাই তোমরা লিখলা, ঠিক আছে? বোঝা গেল? এবার নাম লেখো, অমল লিখলা, লিখে এর পাশে এবার উত্তরটা লেখো। ব্ল্যাক পেন দিয়ে লিখতে হবে এই নামগুলো, আর ব্লু পেন দিয়ে উত্তরগুলো লিখবা। ক্লিয়ার? লেখো। কিরে, কয়েকদিন থেকে টিউশন যাচ্ছিস না, কিছু হয়েছে? কি রে কমা কয়েকদিন থেকে টিউশন যাচ্ছিস না কমা কিছু হয়েছে কোশ্চেন মার্ক। সরাসরি আমরা গল্পে ঢুকবো, বুঝলে? মানে বিষয়বস্তুতে ঢুকতে হবে, এদিক সেদিক না করে। হয়েছে? কিছু হয়েছে কোশ্চেন মার্ক। চলে যাও বিমলে চলে যাও। না আসলে একটা বিষয়, না আসলে একটা বিষয় তোকে বলবো বলবো ভাবছি, বলতে ভুলে যাচ্ছি। না আসলে একটা বিষয় তোকে বলবো বলবো ভাবছিলাম, বলা হয়ে ওঠেনি। এটা লেখো, বলা হয়ে ওঠেনি, বলা হয়ে ওঠেনি, পূর্ণচ্ছেদ।
পূর্ণচ্ছেদ। আমি অনলাইন কোচিংয়ে ভর্তি হয়েছি, অনলাইন কোচিংয়ে ভর্তি হয়েছি। ওই বলছে, হ্যাঁ, চেঞ্জ করবার নাম। আমি অনলাইন কোচিংয়ে ভর্তি হয়েছি, হলো, পূর্ণচ্ছেদ। পরের জন বলবে, আবার অমল বলছে যে কোন কোচিং, কবে থেকে? দুটো কোশ্চেন, কোন কোচিং, কবে থেকে? পরের জন বলছে এই তো গত সপ্তাহ থেকে। গত সপ্তাহ থেকে, কমা দাও, Bangla Audience অনলাইন ব্যাচের সাথে যুক্ত হয়েছি, Bangla Audience অনলাইন ব্যাচের সাথে যুক্ত হয়েছি বা Bangla Audience অনলাইন ব্যাচে ভর্তি হয়েছি, পূর্ণচ্ছেদ। পরের জন বলবে, বাহ, তাহলে তো তোর সুবিধা, বাড়িতে বসেই পড়াশোনা হয়ে যাচ্ছে সব। বাহ, তাহলে তো তোর বেশ সুবিধা, বাড়িতে বসেই পড়াশোনা হয়ে যাচ্ছে সব। বাহ, তাহলে তো তোর সুবিধা, বাড়িতে বসেই হয়ে যাচ্ছে সব পড়া, পূর্ণচ্ছেদ। অপরজন বলবে, না রে, অনলাইন ব্যাচে পড়তে ভালো লাগে না। অন্যজন বলছে, না রে, অনলাইন ব্যাচে পড়তে ভালো লাগে না, পূর্ণচ্ছেদ। বাবার ইচ্ছেতে ভর্তি হয়েছি, পূর্ণচ্ছেদ। তুই বল, তুই বল, শ্রেণীকক্ষের যে আবহ, ওটার সাথে চলছে, তুই বল শ্রেণীকক্ষের যে আবহ কমা বন্ধুদের সাথে মেলামেশা, এগুলো অনলাইন ক্লাসে কোথায়? বন্ধুদের সাথে মেলামেশা এগুলো অনলাইন ক্লাসে কোথায়? Question mark. অন্যজন বলছে, তা মন্দ বলিসনি, তা মন্দ বলিসনি, কিন্তু আধুনিক যুগে এসে, তা মন্দ বলিসনি, কিন্তু আধুনিক যুগে এসে আমরা যদি এই ছোট ছোট বিষয়গুলো নিয়ে সংকীর্ণতা করি, এই ছোট ছোট বিষয়গুলো নিয়ে সংকীর্ণতা প্রকাশ করি, আর অনলাইন শিক্ষা ব্যবস্থার সৎপ্রয়োগ, দন্তস্ব দয় হসন্ত, সৎপ্রয়োগ না করতে পারি, তাহলে আমরাই তো পিছিয়ে পড়ব, তাহলে আমরাই তো পিছিয়ে পড়ব, তাহলে আমরাই তো পিছিয়ে পড়ব। পরের জন বলছে, ঠিক বলেছিস, আমার এক দাদা আছে, আমার এক দাদা আছে, ঠিক বলেছিস, আমার এক দাদা আছে যে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসরের কাছে পাঠ নেয় বা ক্লাস করে, লিখতে পারো আরও সহজ কথা, ক্লাস করে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসরের কাছে ক্লাস করে, পূর্ণচ্ছেদ। কিন্তু আশ্চর্যের ঘটনা কি জানিস?
কিন্তু আশ্চর্যের ঘটনা কি জানিস, বাড়িতে বসেই ক্লাসটা করতে পারে, বাড়িতে বসেই ক্লাসটা করতে পারে, বাড়িতে বসেই ক্লাসটা করতে পারে, পূর্ণচ্ছেদ। আসলে কি জানিস, অনলাইন শিক্ষা মাধ্যমটা দেশকালের গণ্ডি ছাড়িয়ে আমাদেরকে সারা বিশ্বের সঙ্গে যুক্ত হতে সাহায্য করেছে, আমাদেরকে সারা বিশ্বের শিক্ষার সাথে, শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত হতে সাহায্য করেছে। না, শিক্ষা ব্যবস্থা না, শিক্ষা ও সংস্কৃতির সঙ্গে যুক্ত হতে সাহায্য করেছে, শিক্ষা ও সংস্কৃতির সাথে যুক্ত হতে সাহায্য করেছে। অন্যজন বলছে, কিন্তু বন্ধু, অন্যজন বলছে, কিন্তু বন্ধু, অনলাইন শিক্ষা ব্যবস্থার কিন্তু অনেক নেতিবাচক দিকও আছে, নেতিবাচক দিকও আছে, পূর্ণচ্ছেদ, পূর্ণচ্ছেদ। হ্যাঁ, লেখো, তার পাশে লিখো, চেঞ্জ করবে না আবার। যেমন ধর, অনলাইনে পড়তে গেলে ভালো মোবাইল ফোন বা ল্যাপটপ, ভালো মোবাইল ফোন বা ল্যাপটপ, কমা, ইন্টারনেট পরিষেবা, এগুলো যেমন অত্যন্ত খরচ সাপেক্ষ বা ব্যয় সাপেক্ষ লিখতে পারো, এগুলো যেমন অত্যন্ত ব্যয় সাপেক্ষ, তেমনি সব স্থানে এগুলো যেমন ব্যয় সাপেক্ষ তেমনই সব স্থানে এগুলো সুযোগ পাওয়াও যায় না, সব স্থানে এগুলো সঠিকভাবে সুযোগ পাওয়াও যায় না। পূর্ণচ্ছেদ। অন্যজন বলছে, হ্যাঁ এটা ঠিক বলেছিস, হ্যাঁ এটা ঠিক বলেছিস। খেয়াল করলে এটাও দেখা যায়, খেয়াল করলে এটাও দেখা যায়, যেমনটা কাটো, খেয়াল করলে এটাও দেখা যায় গুরু শিষ্যের সম্পর্কের মাধুর্য কোথাও যেন কিছুটা হলেও কমে গেছে এই অনলাইন শিক্ষা ব্যবস্থার কারণে। গুরু শিষ্যের সম্পর্কের মাধুর্য কোথাও যেন কমে গেছে এই অনলাইন শিক্ষা মাধ্যমের জন্য। পূর্ণচ্ছেদ। গুরু শিষ্য কোথাও যেন যন্ত্রের মতো হয়ে উঠেছে, গুরু শিষ্য কোথাও যেন যন্ত্রের মতো হয়ে দাঁড়িয়েছে, হয়ে উঠেছে। আরও ছোট্ট করে বলতে গেলে যন্ত্রবৎ হয়ে উঠেছে। পূর্ণচ্ছেদ। আবার পূর্ণচ্ছেদ দিয়ে আবার অনেকে চরম মূল্যের কোর্স, চরম মূল্যের কোর্স খুব অল্প পয়সায় বা অল্প টাকায়, খুব অল্প টাকায় অনলাইন শিক্ষা ব্যবস্থার মাধ্যমে পড়িয়ে দেয়, এটা আবার ভালো দিক। চরম মূল্যের কোর্স খুব অল্প বেতনে অনলাইন শিক্ষা ব্যবস্থার মাধ্যমে পড়িয়ে দেয়, এটা বেশ ভালো দিক। পূর্ণচ্ছেদ। অন্যজন বলছে, কিন্তু আমার মনে হয় অনলাইন শিক্ষা ব্যবস্থার যুগে ছাত্রছাত্রীরা অনেক বেশি অজুহাত দিতে শিখেছে, কমা পড়াশোনায় ফাঁকি দিতে শিখেছে, কমা বিভিন্ন বিনোদন মাধ্যমের সাথে যুক্ত হয়েছে। বিভিন্ন বিনোদন মাধ্যম যেমন ধরো ইনস্টাগ্রাম, ইউটিউব, বিনোদন মাধ্যম, বিনোদন মাধ্যমের সঙ্গে যুক্ত হয়ে বিপথগামী হচ্ছে, বিপথগামী হচ্ছে। পরের জন, আমাদেরকে মনে রাখতে হবে সব কিছুরই দুটো দিক হয়। আমাদেরকে মনে রাখতে হবে সব কিছুরই দুটো দিক হয়। পরের জন, হ্যাঁ ঠিক বলেছিস, আমাদের উচিত, হ্যাঁ ঠিক বলেছিস, আমাদের উচিত অনলাইন শিক্ষা ব্যবস্থার নেতিবাচক দিকগুলি বাদ দিয়ে, নেতিবাচক দিকগুলি বাদ দিয়ে ইতিবাচক দিকগুলোকেই গ্রহণ করা, ইতিবাচক দিকগুলিকে গ্রহণ করা, পূর্ণচ্ছেদ। হয়েছে? ব্যাস, এটা একবার রিডিং পড়বা, তার আগে আমি একটা কাজ দিচ্ছি, অবশ্যই এখন লিখে দেখাতে হবে তোমাদেরকে। কোশ্চেনটা লিখে নাও আগেই, কোশ্চেনটা লিখে নাও, ওটা এখন তোমাদেরকে বানাতে হবে নিজে থেকে। রক্তদান শিবিরের উপযোগিতা বিষয় দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। রক্তদান শিবিরের উপযোগিতা বিষয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো।